আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সিলেটের হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ,
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ,
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই ঈশা খানের বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই ঈশা খানের বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ,
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, এই বাইজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, এই বাইজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।